শেষে হেরে গেল দীপা। সূর্যের স্মৃতিভ্রমে মিশকার উপস্থিতি ওষুধের মতো কাজে দিল। টানটান উত্তেজনায় ভরপুর স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। গল্পে ফিরে এসেছে খলনায়িকা মিশকা, আর ফিরে আসার পরই বিপাকে। দীপার চোখকে ফাঁকি দেওয়া দুষ্কর। মিশকা ও টিস্কার মধ্যে একমাত্র আলাদা তাদের চোখের মনির রং, যা সহজেই বদলে দেওয়া সম্ভব। আজকের পর্বে কি দেখতে চলেছেন? দেখবেন সূর্যের সামনে মিশকাকে যেতে দেওয়ার আগে চোখ পরীক্ষা করিয়ে নিতে চাই দীপা। এর আগে সে টিস্কারূপী মিশকার চোখে জল ছুঁড়ে মারে, আর তাতেই বেরিয়ে রং, আর তাতেই বেরিয়ে আসে মিশকার চোখের কালো লেন্স। তবে পরিস্থিতি সামলে নেয় টিস্কা ওরফে মিশকা। সেনগুপ্ত তার ছেলেকে সুস্থ করে তুলতে যে কোনো পন্থা অবলম্বন করতে রাজি, আর তাই দীপার উপর চেঁচিয়ে বলে কেন সে নিজের চোখে মিশকাকে পুড়ে যেতে দেখেও মিশকা বেঁচে থাকার দাবি জানাচ্ছে। তারপরই ক্ষমা চায় টিস্কার কাছে। দীপাকেও ক্ষমা চাইতে বাধ্য করে টিস্কা। এদিকে বীরের চেক আপ করাচ্ছে সূর্য। বাইরে এমন পরিস্থিতি তৈরি হয়েছে দেখে বেরিয়ে আসে সে। মিশকাকে দেখে অবাক হয়ে যায়। তার দিকেও ধেয়ে আসে একাধিক প্রশ্নবাণ। নাটক করে মিশকা বলে সে টিস্কা রায়, মডেলিং করে, বিদেশে থাকে, আর সে মিশকার দিদি হয়। সূর্য ভাবে হয়তো মিশকা মজা করছে তার সঙ্গে। সে যতদূর জানে মিশকার তিলকুলে কেউ নেই। তবে বাড়ির লোকজনও যখন বলে মিশকা বিদেশে ডাক্তারি পড়তে গেছে, তখন মিশকার যোগাযোগ নম্বর চাওয়া হয় টিস্কার থেকে। এবার কি উত্তর দেবে সে? এরপর কোন দিকে মোড় নেবে ধারাবাহিকের গল্প জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।